ঠাকুর শ্রীরামকৃষ্ণ যোগততত্ত্বের কথা বলিতেছেন আমি সেই আমি শুদ্ধ আত্মা এটি জ্ঞানীদের মত ভক্তেরা বলে এসব ভগবানের ঐশ্বর্য ঐশ্বর্য না থাকলে ধনীকে কে জানতে পারতো তবে সাধুকের ভক্তি দেখে তিনি যখন বলবেন আমিও যা তুইও তা তখন এক কথা রাজা বসে আছেন খানসামা যদি রাজার আসনে গিয়ে বসে আর বলে রাজা তুমিও যা আমিও তা লোকে পাগল বলবে তবে খানসামার সেবাতে সন্তুষ্ট হয়ে রাজা একদিন যদি বলেন ওরে তুই আমার কাছে বস ওতে দোষ নাই তুইও যা আমিও তা তখন যদি সে গিয়ে বসে তাতে দোষ হয় না সামান্য জীবেরা যদি বলে আমি সেই সেটা ভালো না জলেরই তরঙ্গ তরঙ্গের কি জল হয় কথাটা এই মন স্থির না হলে যোগ হয় না যে পথেই যাও মন যোগীর বশ যোগী মনের বশ নয় মন স্থির হলে বায়ু স্থির হয় কুম্ভক হয় এই কুম্ভক ভক্তিযোগেতেও হয় ভক্তিতে বায়ু স্থির হয়ে যায় নিতাই আমার মাতা হাতি, নিতাই আমার মাতা হাতি। এই বলতে বলতে যখন ভাব হয়ে যায় সব কথাগুলো বলতে পারে না কেবল হাতি হাতি তারপর শুধু হা ভাবে বায়ু স্থির হয় কুম্ভক হয় একজন ঝাঁট দিচ্ছে একজন লোক এসে বললে ওগো অমুক নেই মারা গেছে যে ঝাঁট দিচ্ছে তার যদি আপনার লোক না হয় সে ঝাঁট দিতে থাকে আর মাঝে মাঝে বলে আহা তাই তো গা লোকটা মারা গেল বেশ ছিল এদিকে ঝাঁটাও চলছে আর যদি আপনার লোক হয় তাহলে ঝাঁটা হাত থেকে পড়ে যায় আর এ বলে বসে পড়ে তখন বায়ু স্থির হয়ে গেছে কোনো কাজ বা চিন্তা করতে পারে না মেয়েদের ভিতর দেখো নাই যদি কেউ অবাক হয়ে একটা জিনিস দেখে বা একটা কথা শুনে তখন অন্য মেয়েরা বলে তোর ভাব লেগেছে না কি লো এখানেও বায়ু স্থির হয়েছে তাই অবাক হাঁ করে থাকে সোহা সোহাহাম করলেই হয় না জ্ঞানীর লক্ষণ আছে নরেন্দ্রের চোখ সুমুখ ঠেলা এরও কপাল ও চোখের লক্ষণ ভালো আর সব্বাইয়ের এক অবস্থা নয় জীব চার প্রকার বলেছে বদ্ধজীব মুমুখ জীব মুক্ত জীব নিত্যজীব সকলকেই যে সাধন করতে হয় তাও নয় নিত্য সিদ্ধ আর সাধন সিদ্ধ কেউ অনেক সাধন করে ঈশ্বরকে পায় কেউ জন্ম সিদ্ধ যেমন প্রহ্লাদ হোমা পাখি আকাশে থাকে ডিম পারলে ডিম পড়তে থাকে পড়তে পড়তেই ডিম ফুটে ছানাটা বেরিয়ে আবার পড়তে থাকে এখনো এত উঁচু যে পড়তে পড়তে পাখা ওঠে যখন পৃথিবীর কাছে এসে পড়ে পাখিটা দেখতে পায় তখন বুঝতে পারে যে মাটিতে লাগলে চুরমার হয়ে যাবে তখন একেবারে মায়ের দিকে চো চা দৌড় দিয়ে উড়ে যায় কোথায় মা কোথায় মা নিত্য নিত্যসিদ্ধের সাধন ভজন পড়ে সাধনের আগে ঈশ্বর লাভ যেমন লাউ কুমড়োর আগে ফল তারপরে ফুল নিজ বংশেও যদি নিত্যসিদ্ধ জন্মায় সে তাই হয় আর কিছু হয় না ছোলা বৃষ্টি করে পড়লেও ছোলা গাছই হয় তিনি কারুকে বেশি শক্তি কারুকে কম শক্তি দিয়েছেন কোনোখানে একটা প্রদীপ জ্বলছে কোনোখানে একটা মশাল জ্বলছে বিদ্যাসাগরের এক কথায় তাকে চিনেছি কদ্দূর বুদ্ধির দৌড় যখন বললুম শক্তি বিশেষ তখন বিদ্যাসাগর বললে মহাশয় তবে কি তিনি কারোকে বেশি কারোকে কম শক্তি দিয়েছেন আমি অমনি বললুম তা দিয়েছেন বই কি শক্তি কম বেশি না হলে তোমার নাম এত হবে কেন তোমার বিদ্যা তোমার দয়া এসব শুনে তো আমরা এসেছি তোমার তো দুটো সিং বেরোয় নাই বিদ্যাসাগরের এত বিদ্যা এত নাম কিন্তু এমন কাঁচা কথা বলে ফেললে তিনি কি কারোকে বেশি শক্তি কারোকে কম শক্তি দিয়েছেন কি জানো জালে প্রথম প্রথম বড় বড় মাছ পরে রুই কাতলা তারপর জেলেরা পাকটা পা দিয়ে ঠেলে দেয় তখন চুনুপুটি পাকাল এইসব মাছ বেরোয় একটু দেখতে দেখতে ধরা পড়ে ঈশ্বরকে না জানলে ক্রমশ ভিতরের চুনুপুটি বেরিয়ে পড়ে শুধু পণ্ডিত হলে কি হবে